আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা রাখি আপনারা ভালো আছেন। আজকের যে ভিডিও ব্লগ দেওয়া দিয়েছি মূলত এলাকা আমরা আপনারা জানেন যে গ্রিন বাংলা তথা বেলাল আহমেদ মুরাদও আমরা বিভিন্ন ব্লগ বিভিন্ন শো দিয়ে থাকি। আমরা বেলাল আহমেদ মুরাদও নিয়মিত যার বেটাগিরি শো। তা আগামী বৃহস্পতিবার আমরা Belal Ahmed Murad Murad the change maker YouTube চ্যানেলও আমরা বেটাগিরি শো যাইব জকিগঞ্জ বনাম গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ বনাম জকিগঞ্জ। তা আমরা পয়লা আমরা বেলাল আহমেদ মুরাদের কাছ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেটাগিরি মানে আসলে আমরা যেটা বুঝিতাম চাইছি যে প্রত্যেক এলাকারে যেমন গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ, কানাইঘাট সদর বা যে সিলেট বিভাগের ভিতরে যত থানা আছে সব যেগুলারে আমরা চাইলাম যে জ করতাম, এই প্রত্যেকর যে তুলিয়া ধরতাম যে প্রত্যেকের এলাকাত কিটা আছে, সে কিলা উপস্থাপন করবা এলাকারে। এটা একটা বিশেষ সুযোগ, আপনারা অংশগ্রহণ করার সুযোগ আছে। আগে আমরা আমরা এই অ্যাক্টর হলরে দিয়া এগুলা করলাম। তো আজকে আমরা এই শুট মজার মজার দুইজন মানুষ আছে, একজন লাগে আমরা অভিনেতা মাসুম। মাসুমে আজকে ওই সালমান শাহর ডক ধরছেন। তো সালমান শাহ সালমান শাহ যদিও সুন্দর, সালমান শাহর ছোটো ভাই আর কি তাই। তো সালমান শাহ সুন্দর, মাসুম এখানে খালা। আসলে সালমান শাহ খুব খালা একজন মানুষ আছিল, কম্পিউটার দিয়া তারে সুন্দর করা হয়েছে। মাসুম ঠিক আছে না?
ঠিক আছে।
কম্পিউটার দিয়া সালমান শাহরে সুন্দর করা হয়েছে। তারেও আমরা চেষ্টা করবো আস্তে আস্তে যত সিনিয়র হইব কম্পিউটার দিয়া আমরা যখন বেজারি না তুমি কম্পিউটার আর কি তোমার গা লাগাই লাগাই বুঝছো তো, তোমার সুন্দর করা হইব, তারে কম্পিউটার দিয়ে সুন্দর করা হইব।
জি অবশ্যই, জি জি কম্পিউটার জি
আর আর একজন আসেন তাহলে জকিগঞ্জের পক্ষে মাসুম আসেন। আজকে জকিগঞ্জে আমার বিশ্বাস ফারিয়া গিয়া বিয়া নিবা ভাই গোলাপগঞ্জে দিয়ে হামাইব। আর গোলাপগঞ্জ আসেন এই আজিজ ভাই, আব্দুল আজিজ বাবর ভাই, আব্দুল আজিজ বাবর ভাই, ও তাই তারার কথা আমরা শুনবো পরে।
আসসালাম
তো আমরা এই অনুষ্ঠানটা আপনারা আমার YouTube channel Murad the change maker আগামী আগামী বৃহস্পতিবারে দেখবা বেটাগিরি শো এবং মজার একটা শো। আর উপস্থাপক হিসাবে আসেন বালাজন উপস্থাপক, যার ন্যাশনাল অ্যাঙ্কর আমরা আবিদুল ইসলাম রিমন। আর তো অনুষ্ঠানটা দেখবা, অবশ্যই ভালো লাগবে। এবং পরবর্তীতে কোন এলাকা দেখতে চাইন, খারে দেখতে চাইন আপনারা কমেন্টস করবা। অবশ্যই একজন আমরা থাকবার একজন অন্য করে বা মিলাইয়া মিক্সিং করি আমরা সিদ্ধান্ত নিব। ধন্যবাদ।
আমরা তখন শুনলাম বেলাল আহমেদ মুরাদের কাছ থেকে কিছু কথা। এখন আমরা যে যে দুইটা দল অংশগ্রহণ করছেন তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। হলে আমরা যাইব গোলাপগঞ্জের কাছে আব্দুল আজিজ বাবর ভাই।
আসসালামু আলাইকুম। আমি গোলাপগঞ্জ থেকে আইছি, জকিগঞ্জের গোলাপগঞ্জের পক্ষেই আইছি জকিগঞ্জের লগে প্রতিদ্বন্দ্বিতা করার। এটা এখন কইয়া কোনো লাভ নাই, এটা দেখো যখন কথা কইমু তখন দেখা যাবে যে গোলাপগঞ্জের কিতা আছে না আছে। আর আমরা আমরা এমনিও সুন্দর মানুষ, কম্পিউটার দিয়ে সুন্দর করা লাগতো না। দেখা যাক। Okay, thank you.
আচ্ছা, আমরা এখন বাইয়ে কইতা চাইলে না, ভিডিওর মাঝে কইবা, কারণ এখন কইলে তো সপ্তাহ শেষ। আর আমরা আছেন উপস্থাপক, উপস্থাপক কাছে আমরা লাস্টে আইব। এখন আমরা যাই জকিগঞ্জ বাইর কাছে।
আমার নাম মাসুম আহমদ, আমি জকিগঞ্জের পক্ষ থেকে আইছি। আইছি যখন খেলার মাঠও খেলমু, খেলার সময় দেখাইমু কিতার লাগি আইছি। জকিগঞ্জের কিতা আছে বেটাগিরি জকি দেখাইমু নে খেলার সময়। এখন মাঠও আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। দিও প্রতিপক্ষের কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম। এখন আমরা যে বেটাগিরি সুর যে উপস্থাপনা করেন প্রিয় আবিদুল ইসলাম রিমন ভাই।
Thank you বিপ্লব ভাই। বেটাগিরির শুরু হইল কি এখন দুই নম্বর এপিসোড, বাট আমি এখান হইমু যেন সবচেয়ে হাই ভোল্টেজ যেই মানে এপিসোড হইতো যার, এটা হইল গোলাপগঞ্জ আর জকিগঞ্জের মধ্যে হইব, কারণ দুইটা হইল চিরপ্রতিদ্বন্দ্বী দুইটা এরিয়া এবং খুব বেশি ঝগড়া হইব আমার মনে হয়। এবং দুই পক্ষ খুব স্ট্রং টিম। মাসুম ভাই আছেন জকিগঞ্জের পক্ষ থেকে, বাবর ভাই হইল গোলাপগঞ্জের পক্ষ থেকে। আপনার গোলাপগঞ্জের যারা আছেন তান তান চয়েস করে দিছে। আমরা একটা কথা কইছিলাম যে মেসেজ দিতে হইব, সে আগ্রহ প্রকাশ করে হলাম, তো আমরা বাবর ভাইয়ের পক্ষে পাইছি বেশি এবং বাবর ভাই নিজেও আগ্রহ প্রকাশ করছেন, তো আমরা বাবর ভাইয়ের এখানে আনছি, যোগ্যতার ভিত্তিতে এখানে আনা হয়। তো আপনারাও যারা সাইন ইলা নাই, তো আপনারা অবভিয়াসলি কমেন্ট আপনার নাম হইবা এবং আপনারা যদি মনে করেন আপনার এলাকার খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ আছে এবং তাই বালা বেটাগিরি করতে পারবো আপনার এলাকার পক্ষ থেকে, তো তানোর নাম আপনারা কমেন্টও করবা। তো আমরা যেটা বাবর ভাইরে দিলাম আনছি ওলা আমরা আনবো। আশা করি আপনারা আপনার এলাকার রিপ্রেজেন্ট করবা এবং অবশ্যই Murad the change maker subscribe করবো এবং বৃহস্পতিবার দেখার অগ্রিম আমন্ত্রণ রইল। খুব মজা পাইবা, আমরা কিন্তু খুবই মজা পাইছি, আশা করি আপনারা মজা পাইবা। Thank you.
প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা অন্য জেলা যারা আছেন আপনারা কমেন্ট করবা, নাম্বার দিবা এবং মতামত সবগুলো আপনারা জানাইবা। আর আমরা আগামী বৃহস্পতিবারে ঠিক রাত আট ঘটিকার সময় Murad the change maker YouTube চ্যানেলও আমরা শোটা যাইব। এখন আমরা ভাই আরো জন আছেন, আমরা যে গোলাপগঞ্জের পক্ষে খালি একজন নাই, আর একজন ভাইও লগে আছেন, তার বন্ধু।
আসসালামু আলাইকুম। আমি গোলাপগঞ্জ থাকি রুহুল ইসলাম। আমি আমার বন্ধুর লগে আইছি, দেখি তাই কিতা করেন। আর আপনার দোয়া করবা যেন জকিগঞ্জে আমরা একটা বাস নিতে পারি।
বন্ধুরে বন্ধুরে সাহস দেওয়ার লাগে না নি।
জি।
আসলে মূলত শোটা করা হইল গিয়ে আমরা যে আমরা যে মজা করার লাগে, ফানি ফানি টাইমও খাওয়া যায়, আসলে ফান টাইম খাওয়া যায়। দুইজন আসেন, তারা দুইজন এলাকা, তারা যার যে নিজের এলাকারে মানে তুলে ধরার লাগে, তার এলাকাত খিলা কিতা আছে সবগুলা পুরানা যেগুলো আছে ওগুলা ঐতিহ্যগুলা তুলে ধরা। আর এখন দেখো ক্যামেরা লইয়া খুব ব্যস্ত, না জানি দেন কিতা ক্যামেরা ভাঙবা না আর কিছু করবা। চয়ন তো যায়
রেডি ওর বেটাগিরি সুর
দ্বিতীয় এপিসোড।
হ্যাঁ,
আর কিছু
আর হইলে তো আর খুব মজা হইব। আর আমরা মাসুম ভাইয়ের বেশ দেখলাম খুব বালা। কোন জায়গা থেকে?
জকিগঞ্জ, জকিগঞ্জ।
জকিগঞ্জ। আর আমরা এই ভাই গোলাপগঞ্জের ভাই তো দেখা যায় সাদা সিধা, মানে ইয়ে তো হইব ক্যামেরার সামনে হইব খুব বোঝা যায়। আর এই ভাই বেশে বসে ক্যামেরার সামনে কিতা করবা তাই নো জানোই।
আচ্ছা, ওকে।
সালাম আলাইকুম, ভালো থাকবা।
আমরা বেটাগিরি শোটা অবশ্যই আপনারা দেখবা। আর যে চ্যানেল থাকি দেখবা মুরাদ দা চেঞ্জ মেকার, তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যে চ্যানেল থাকি দেখবা এই চ্যানেলও আপনারা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনারা জানেন যে বেলাল আহমেদ মুরাদ গ্রিন বাংলা সব আপডেট খবর কিন্তু ওই চ্যানেল থাকি যায়। তো সো এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হইবা, লাইক শেয়ার কমেন্ট করবা এবং বেটাগিরি শো সম্বন্ধে মুরাদ দা চেঞ্জ মেকার যেটা আইব ওটার মাঝে আপনারা কমেন্ট করে জানাইবা। আর দেখতে ভুল ভুলবা না, আগামী বৃহস্পতিবার মানে কালকে বাদেও আর কি, সরি কালকে বাদে, হয় কালকে বাদেও বৃহস্পতিবার পরে উনিশ তারিখ পরে উনিশ তারিখ রাত রাত আট ঘটিকার সময় মুরাদ দা চেঞ্জ মেকার আইব, আপনারা দেখতে ভুলবা না।
ঠিক আটটা।
ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আসসালামু আলাইকুম।